নবীন দাদা আমার পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেন কোনো সমস্যা নাই তুমি যদি চ্যানেল ফি ঠিক মতো দাও আমার লাইন ফি ঠিক মতো দাও তো পাসপোর্ট করে দিয়ে দেওয়া যাইবে আমি তুই কিন্তু দাদা আমার তো সব কাগজ নাই এখানে তুই আইছো কে আদানে তুই নবীন দালালের দারে আইছো এই নবীন দালাল আস্তা একটা গুগল প্লে স্টোর নবীন দালাল এমন গুগল প্লে স্টোর তো সব কাগজ সে নিজে বানাই দেবে দাদা তো পাসপোর্ট কয় দিন লাগতে পারে কয়দিনে লাগবে তোমার পাসপোর্ট তিন দিনে দিলে হবে কি কম দাদা আমি তো জানি কমসে কম 7 দিন লাগে এখানে আমি তিন দিনেই পাসপোর্ট বানাই তুই কিছু জানোই না তুই আইছো নবীন দালালের কাছে এবারে মানের পাসপোর্ট তিন দিনের বেশি আমার দারে লাগে না 7 দিন হইলো তো আমি জিনের পাসপোর্ট কর জ্বালাইতে পারি বেডা কি কোন দাদা আপনি জিনেরও পাসপোর্ট করেন 7 দিন সময়তে আমি জিন পেতনি ভূত সবাই পাসপোর্ট করতে দিতে পারবো তুই নবীন দালালের সম্পর্ক তোর ধারণা নাই তুই এক কাজ কর 8000 টাকা দিস দা তোর পাসপোর্ট হইতেই দি এই এত তাড়াতাড়ি পাসপোর্ট দিয়ে তুই হরবি কি দাদা আমি তো বিদেশে যাব কোন দেশে যাবি তুই রোমানিয়া রোমা কমে নিবি না রোমা নিমু না তাই কি আনবি না দাদা রোমা আনমু না নিমু না এটা যে আমি মনে করছেন রোমা হে রোমা না এটা পশম না এটা রোমানিয়া এটা ইউরোপ কান্ট্রি ইউরোপের একটা দেশের নাম ও শোনো রোমানিয়া কয়টা লাগবে যাইতে হ্যাঁ প্রায় 9 লাখ টাকা পড়বে নয় লাখ টাইক যে তুমি রমবান নিয়ে যাবা তাহলে তুমি এই পাসপোর্ট কেন করবা তুমি করবা বারো হাজার টাকা দেবা হাজার টাকা দেবা এই পাসপোর্টে তুমি রোম্বা নিয়ে যাবা আট হাজার টাকার পাসপোর্ট যে কালে করবা ও পাসপোর্টের কাঠিং নিয়ে আলাদা

আমি তো কানসন জুঙ্গা নাকি একটা নাম শুনছিলাম তো বেটা জুঙ্গা নামে কোন জিনিস আছে দুনিয়াতে জাঙ্গা নামে আছে নবীন দাদা আপনি আমি ওই বারো হাজার দিব আমি আমার ওই পাসপোর্ট টাই করিয়ে দেবেন ভালোটা পাঁচ টাকা লগে আছে এইটা রাখেন আর বাকিটা আমি আপনার বাসায় যাইয়ে পাঠাই দিতে আছে আমার অ্যাকাউন্টে পাঠাই দেবা জি দাদা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম